বন্ধুরা আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব আমার ছাদ বাগানের বারো মিশালি শাক। এটা ট্যাংরা মাছের চচ্চড়ি করব। আমি বাগান থেকে অনেকগুলো শাক নিয়ে এসেছিলাম। বাগানের বিভিন্ন জায়গায় ঘাসের সঙ্গে যে শাকগুলো হয়ে থাকে নিয়ে এসে ধুয়ে পরিষ্কার করে রেখেছি এবং কড়াইয়ের মধ্যে তেল গরম করে, সরিষার তেল গরম করে পেঁয়াজ, রসুন থেতো আর কাঁচামরিচ, রসুনগুলো থেতো করে দিয়েছি, আমি কেটে দিইনি। নেড়ে ভালো করে নেড়ে একটু লাল লাল করে নিয়েছি যাতে খুব বেশি কালো না হয় আবার কাঁচাও না থাকে। দিয়ে সমস্ত শাকগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। শাকগুলা দিয়ে আমি এটা রান্না তুলে দিয়েছি। তো আগে ঢেকে দিলাম যাতে করে শাকটা কমে আসে। তার ফলে হবে কি, ঢেকে দিলে কমে যখন যাবে তখন সেখানে লবণ এবং অন্যান্য বিষয়ের মশলার বিষয়টা বোঝা যাবে। তো আমি একটু লবণ দিয়ে আবার ঢেকে দিলাম, কারণ এটা না কমা পর্যন্ত এর মধ্যে আর কোনো কিছুই আমি দিতে রাজি না। দেখেন অনেকখানি কমে গিয়ে পানি বের হয়ে গেছে আর রসুন পেঁয়াজগুলো নিচে পড়ে গেছে। আমি এগুলো এখন খুব ভালো করে একটার সঙ্গে আরেকটা মেখে নিব। মেখে নেওয়ার কারণ একটাই যে শাকগুলা মেখে না নিলে জটা ধরে থাকবে। এবার আমি হলুদের গুঁড়া দিয়ে দিলাম একটু পরিমাণ মতো, আর একটু জিরা বাটা আর একটু রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটাকে নেড়ে চেড়ে একদম মিশামিশি করে একদম একটার সঙ্গে আর একটা কোনো সম্পর্ক রাখলাম না, একদম ছিন্ন ভিন্ন করে দিলাম। তারপরে এই যে ট্যাংরা মাছ দেখছেন, এই ট্যাংরা মাছগুলো আমি আগেই হলুদ লবণ এবং মরিচের গুঁড়া দিয়ে মেখে রেখেছিলাম। এখন শাক দিয়ে মাছ ঢাকছি। শাক দিয়ে মাছ ঢাকার মানে শাকগুলো যখন মাছের উপর তুলে দিব তখন মাছগুলা মশলা দিয়ে ভালো মতো সিদ্ধ হয়ে যাবে এবং ফ্লেভারটা ভালো পাবে। একটু পানি দিয়ে দিলাম পিস ধোয়া, যাতে পানির শর্ট না থাকে। তারপরে আবার ঢেকে দিলাম। ঢেকে দেওয়ার কিছুক্ষণ পরে দেখা যাবে যে এটার পানি আর একটু বের হয়েছে এবং এর অবস্থানটা খুব ভালো পর্যায়ে আছে। দেখেন শাকগুলো খুব সবুজ এবং খুবই চমৎকার লাগছে দেখতে। তো আবার একটু ঢেকে দিলাম, কারণ শাকটা সিদ্ধ হতে সময় লাগবে। তারপরে শাকটা সিদ্ধ হওয়ার পর তারপরে আবার প্রয়োজন মতো আমি ঢাকা ঢাকনা খুলে নিলাম এবং দেখি নিচে পার কোনো পানি নাই, তার মানে শাকের চচ্চড়িটা ট্যাংরা মাছ দিয়ে হয়ে গিয়েছে। এতক্ষণ আমি তাপে একটু হিটে রাখলাম, হালকা করে হিটে রেখে এটাকে ঘামতে দেওয়ার সুযোগ দিলাম। তারপরে কিছুক্ষণ পর একদম তরকারি আমার হয়ে গেছে। তারপরে আমার একদম চুলা বন্ধ। তারপরে আমি নামিয়ে নিলাম। এই যে বন্ধুরা, হয়ে গেল আমার ট্যাংরা মাছ দিয়ে বারো মিশালি শাকের চচ্চড়ি। কমেন্ট বক্সে কমেন্ট রেখে যাবেন।